সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনলি মাত্র দুইটা গাছের পাতা দিয়ে আপনারা কীভাবে আপনার মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখবেন। তার কারণ মুরগিগুলো সুস্থ রাখার ক্ষেত্রে অবশ্যই কিছু নিয়ম নীতি মেনে চলতে হবে। যদি আপনারা এই নিয়ম নীতিগুলো মেনে চলতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো কিন্তু সারা বছর সুস্থ রাখতে পারবেন। আর বিশেষ করে এখন কিন্তু শীতের শেষ সময়, আর এই শীতের শেষ সময় কিন্তু যেহেতু মুরগিগুলো সবচেয়ে বেশি কিন্তু ঝিমানো রোগের সমস্যার সম্মুখীন কিন্তু হতে হয়। আর এই ঝিমানো রোগের কারণে মূলত দুইটা কারণে সবচেয়ে বেশি মুরগি ঝিমানো রোগের সমস্যা দেখা দেয়। তো সর্বপ্রথম যে কারণটা সেটা হচ্ছে আপনার আমাশাজনিত সমস্যা এবং ঠান্ডাজনিত সমস্যা। এই দুইটা কারণেই কিন্তু এই শীতের শেষ সময় কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মুরগিগুলো মারা গিয়ে থাকে। তো আপনারা সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা যদি নিয়ম নীতি সেক্ষেত্রে যদি আপনারা কিছু নিয়ম নীতিটা যদি মেনে চলতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো কিন্তু সারা বছর সুস্থ রাখতে পারবেন। তার কারণ আমি আপনাদেরকে দেখাতে চেয়েছি যে দুইটা গাছের পাতা দিয়ে আপনারা কীভাবে আপনার মুরগিগুলোকে সুস্থ রাখবেন। তো চলুন আমি দুইটা গাছের পাতা আমি আপনাদেরকে এখন দেখাবো। যেহেতু আমরা দুইটা গাছের পাতার কথা বলছি, তো এই দুইটা গাছের পাতা দিয়ে কিন্তু আপনারা আপনার মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখতে পারবেন। আর সুস্থ রাখার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে মুরগিগুলোর কিন্তু অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় মুরগিটা কিন্তু রাখতে হবে। মুরগির ঘর যদি ভিজা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে, বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যা। আর আপনার মুরগির যদি আমাশাজনিত সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার মুরগির ঘরটা কিন্তু ভিজে যাবে, অর্থাৎ লিটারটা। তো আপনি যে জায়গায় রাখেন ওই জায়গাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা হইতে হবে। আর দ্বিতীয়ত আমি আপনাদেরকে বলবো যে মুরগিগুলো সুস্থ রাখার ক্ষেত্রে আমি এই পাতাটা আপনারা কিন্তু সবাই চেনেন গ্রামে কম আর বেশি, এটা হচ্ছে ভাটির গাছ। এই ভাটির পাতাটা কিন্তু আপনার মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শুধু যে মুরগির জন্য কথাটা কিন্তু এমন না, আপনার হাঁসকেও কিন্তু আপনারা এই পাতাটা খাওয়াইতে পারেন। আর এই পাতাটাতে হাঁসটা খাওয়ালেও দেখবেন যে হাঁসগুলোও কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। আর হাঁসের রাইখা যে জায়গায় রাখবেন ওই লিটারটা যেন ভিজে না থাকে। তো এটা হচ্ছে ভাটির আগা। এরপরে আমি যে পাতাটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই যে জার্মানি পাতা। এই জার্মানি পাতাটা কিন্তু আপনারা সবাই চেনেন। এই পাতাটা কিন্তু আপনার খামারের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই পাতাটা কিন্তু আপনারা গ্রামগঞ্জে সবাই চেনেন যে লতারের পাতা নামে। তো এই লতারের পাতাটা কিন্তু আপনার মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই লতারের পাতাটা যদি আপনারা নিয়মিত এই ভাটির পাতার সঙ্গে মিক্সড করে খাওয়ান তাহলে দেখবেন যে আপনার মুরগিটা সুস্থ থাকবে, ভালো থাকবে।